কে এই সদগুরু? কি তার পরিচয়? কেন তিনি এত জনপ্রিয়? যদিও তার জন্ম ভারতের কর্ণাটকের মহীশূরে, তবু তিনি গোটা বিশ্বে বিচরণ করে আছেন। হ্যাঁ, কথাটা একদমই মিথ্যে নয়। বর্তমানে ইন্টারনেট এবং ইউটিউবের সুবাদে তাকে আমরা প্রায় সকলেই কম বেশি দেখেছি এবং শুনেছি। কিন্তু এই মানুষটার মধ্যে এমন কি আছে, এমন কি বিশেষত্ব আছে ওনার মধ্যে যা গোটা বিশ্বের মন জয় করে নিতে সক্ষম? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কর্ণাটকের এই সদগুরুকে নিয়ে, যার ব্যাপ্তি গোটা বিশ্বে। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অন্তত একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে যাবেন। সদগুরুর আসল নাম Jaggi Vasudev. 3রা সেপ্টেম্বর 1957 সালে কর্ণাটকের মহীশূরের এক তেলেগু ভাষাভাষী পরিবারে তার জন্ম হয়। প্রথম জীবনে কিন্তু তিনি এরকম আধ্যাত্মিক জগতের প্রতি আকৃষ্ট ছিলেন না। তিনি আর পাঁচজন সাধারণ মানুষের মতনই সাধারণ জীবন যাপন করতেন। সাধারণভাবেই তার বেড়ে ওঠা। তবে তার পিতা রেলওয়ের একজন চক্ষু বিশেষজ্ঞ হওয়ায় তাদের ঠিকানা বদল হয়েছে বারবার। এই সুবাদে সদগুরু জীবনে অনেক ভ্রমণ করেছেন, অনেক মানুষের সঙ্গে মিশেছেন, তাদের জীবনযাত্রা নিজের চোখে দেখেছেন। কিন্তু তিনি নিজেকে খুঁজে পেয়েছেন অনেক পরে। যদি তার মেধার কথা বলি, তবে তিনি লেখাপড়ায় মন্দ ছিলেন না। তিনি ইংরেজি সাহিত্যে স্নাতক ডিগ্রি লাভ করেছিলেন। 27 বছর বয়সে বিজয় কুমারীকে বিয়ে করে তিনি তার দাম্পত্য জীবন শুরু করেন। তাদের জীবনে তাদের একটি কন্যা সন্তান রয়েছে। লেখাপড়া শেষ করে তিনি ব্যবসায় মনোনিবেশ করেন। জীবনে আনন্দে থাকাটাই যার কাছে শেষ কথা ছিল, রক ব্যান্ডের মিউজিক শুনতে যে ভালোবাসতেন, মোটর বাইকের দীর্ঘ পথ অতিক্রম করে যার মন শান্তি পেত, সেই মানুষটা কি করে এই আধ্যাত্মিকতার মধ্যে তার শান্তিকে খুঁজে নিলেন? একদিন বিশ্রাম নিতে তিনি চামুন্ডা পাহাড়ের একটি বড় শিলার উপর সচেতনভাবে তাকিয়ে বসেছিলেন। সেদিন তিনি নিজেকে খুঁজে পেয়েছিলেন। তিনি দেখতে পেয়েছিলেন তার চারপাশে সর্বত্রই তিনি বিচরণ করে রয়েছেন। ভেবেছিলেন হয়তো 4-5 মিনিট তিনি ওইভাবে বসে আছেন, কিন্তু ঘড়ির সময় অনুযায়ী তিনি প্রায় 5 ঘন্টা ওখানে সচেতনভাবে বসে।
এ প্রসঙ্গে সদগুরু নিজেই বলেছেন, আমার জীবনের সেই মুহূর্ত পর্যন্ত আমি সব সময় নিজের কথা, অন্যের কথা এবং অন্য কিছুর ব্যাপারে ভাবতাম, কিন্তু তখন প্রথমবারের মতো আমি জানতাম না যে কোনটা আমি আর কোনটা নয়। হঠাৎ আমি সব জায়গায় নিজেকে অনুভব করলাম। যে শিলায় আমি বসেছিলাম, যে বাতাসে আমি শ্বাস নিচ্ছিলাম, আমার চারপাশের বায়ুমণ্ডল, সব কিছুতেই আমি ছড়িয়ে পড়েছিলাম, যা হয়তো কৌতুক বা পাগলামির মতো শোনাচ্ছে। সময় সম্পর্কে সচেতনতা জিনিসটা সদগুরুর জীবন থেকে পুরোপুরি চলে গিয়েছিল। এমন ঘটনা শুধুমাত্র একবারই নয়, বরং আরও দুবার ঘটেছে। তারপরে ধীরে ধীরে সদগুরু আজকের জায়গায় এসে পৌঁছেছেন। আজ এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের ভালো লাগলে আপনাদের কমেন্ট পেলে এই প্রসঙ্গে আরও বিস্তারিত একটি ভিডিও নিয়ে আসব। ততক্ষণ ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।